বারোই রবিউল আউয়ালকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে এ বারোই রবিউল আউয়ালে ওয়াহাবি জঙ্গি সালাফিরা দেশের বিভিন্ন স্থানে যারা আনন্দ র্যালি করেছে, প্রিয় নবী প্রেমিক তাদের উপরে হামলা চালিয়েছে। বিশেষ করে কিশোরগঞ্জের কুলিয়ারচরে আমরা দেখতে পাই একজন নিহত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, কসবা, বিজয়নগর, ফেনী, দাগনভূঞা, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় ওয়াহাবি জঙ্গি সালাফিরা, যারা দেশের শত্রু, যারা ইসলামের শত্রু, তারা বিভিন্ন জায়গায় হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে জানাচ্ছি, বলতে চাই যে যে আপনাদের কাছে যদি বারোই রবিউল আউয়াল যদি দিনটাকে ভালো না লাগে, প্রিয় নবীর শুভাগমন যদি আপনার কাছে ভালো না লাগে, আপনি ঘরে বসে থাকেন। যারা যাদের কাছে বারোই রবিউল আউয়াল দুনিয়ার প্রিয় নবীর শুভাগমন সবচেয়ে খুশির দিন তথা ঈদে আজম হয়ে থাকে, তাদের জুলুসে আপনার অধিকার, আপনার হামলা করার অধিকার ইসলাম দেয় নাই। কারণ ইসলাম শান্তির ধর্ম। কারণ আল্লাহ তাআলার যে ধর্ম, আমাদের প্রাণাদি প্রিয় নবী আমাদেরকে যে ধর্ম দান করেছেন সেটা শান্তির ধর্ম। সেখানে সবাই সবার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, কেউ কারো কারো উপর গায়ের উপর জোর করে চাপিয়ে দিবে না। কারণ আল্লাহ তাআলা মূর্তি পূজা যারা যারা করতেন তাদের মূর্তিকে ভাঙতেও নিষেধ করেছেন। কিন্তু আজকে যারা ইসলামের নামে এগুলা করতে চায় তাদেরকে আমরা বলতেছি যে আপনারা ইসলামের পথে নাই, এবং সাধারণ মানুষ যারা আছেন তা আপনারা বোঝার চেষ্টা করুন যে ইসলাম শান্তির ধর্ম, সেখানে কোনো জোর জবরদস্তি নাই। ইসলাম শান্তির ধর্ম, ধর্ম সবাই সবার বিশ্বাস আদর্শ নিয়ে চলবো চলবে। এ কারণে আজকে আমাদের এই মানববন্ধন থেকে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, যারা এ হামলা করেছে তাদেরকে তাদেরকে আইনের আওতায় আনুন এবং এবং তাদেরকে যারা এগুলা করতেছে তারা দেশের শত্রু, তারা ধর্মের শত্রু, তাদেরকে নিষিদ্ধ করুন।
বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে গত ষোলো তারিখ বারোই রবিউল আউয়াল আমাদের মহান প্রিয় নবী প্রাণপ্রিয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ শুভ আগমন উপলক্ষে প্রিয় নবী প্রেমিকগণ যে আনন্দ র্যালি, জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী উপলক্ষে তথা ঈদে আজম উপলক্ষে আমরা যে আনন্দ শোভাযাত্রা করেছি, ইসলামের শত্রু যারা ইসলামের নাম ব্যবহার করে ওয়াহাবি সালাফিবাদ, মওদুদীবাদ, তারা দেশ ও জনগণের শত্রু। তারা প্রিয় নবীর প্রেমিকগণের উপর ঈদে আজমের জুলুসে, অর্থাৎ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুসে হামলা করে জানান দিতে চেয়েছেন যে পাঁচই আগস্টে যে স্বৈর শাসকের পতনের পর আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশ চেয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম, সেটিকে নস্যাৎ করার জন্য ইসলামের নামে ইসলামের শত্রু, দেশ ও জনগণের শত্রু ওয়াহাবিবাদ, মওদুদীবাদ, সালাফিবাদ জঙ্গি গোষ্ঠীরা প্রিয়নবীর প্রেমিকদের জুলুসে, প্রিয়নবীর শুভ আগমনের জুলুসে হামলা করে এই বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক বাংলাদেশ করতে চায়। আমরা ইনসানিয়ত বিপ্লবের স্টুডেন্ট ফ্রন্ট সেটারই প্রতিবাদ, প্রতিরোধ, মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচিতে আজকে অবস্থান করছি।